বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো বাড়ির মুখ্য দরজার সামনে বা প্রধান দরজার সামনে যে জিনিসগুলি রাখলে বা কোনোভাবে থাকলে সেই সংসারে সুনিশ্চিতভাবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আর্থিক সচ্ছলতা থাকবে না। হ্যাঁ বন্ধুরা, সংসারে দারিদ্রতা নেমে আসবে, বা আপনারা বলতে পারেন যে দারিদ্রতা নেমে আসতে বাধ্য হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, সংসারে দারিদ্রতা আসার প্রধান কারণ এগুলি। আর এই প্রধান দরজার সামনে এই সব জিনিসগুলি পড়ে থাকার কারণেই আপনার সংসারে যেমন দারিদ্রতা দেখা যায়, আপনার পকেট খালি হতে থাকবে, যে কোনো উপায়ে আপনার হাত থেকে অর্থ বেরিয়ে যাবে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে মুখ্য দরজার সামনে কোন কোন জিনিসগুলি ফেলে রাখা বা কোন কোন জিনিসগুলি মুখ্য দরজার সামনে বা প্রধান দরজার সামনে ফেলে রাখা উচিত নয়। বন্ধুরা, এই জিনিসগুলি বাড়ির মুখ্য দরজা বা প্রধান দরজার কাছে রাখার জন্যই জীবনে দুঃখ, দুর্দশা ও চরম ভয়ঙ্কর অর্থকষ্ট জীবনে নেমে আসে। একই সঙ্গে জীবনে বহু প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি চান আপনার গৃহে মা লক্ষ্মী সদা সর্বদাই বিরাজমান থাকুক, তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। এর ফলে স্বয়ং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি এবং দয়া দৃষ্টি আপনার পরিবারের প্রতি, আপনার পরিবারের প্রত্যেকটা সদস্যর প্রতি থাকবে এবং মা লক্ষ্মীর অশেষ কৃপায় ও দয়ায় আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে, সংসারে আর্থিক সচ্ছলতা থাকবে, চরম ভয়ঙ্কর দারিদ্রতা থেকেও আপনারা সুনিশ্চিতভাবে মুক্তি পাবেন। বন্ধুরা, সচরাচর বাড়ির মুখ্য দরজা বা প্রধান দরজার সামনাসামনি অনেক গৃহেতেই এমন কিছু জিনিস রেখে থাকেন বা এমন কিছু কাজ করে থাকে যে কারণে সেই পরিবারে দারিদ্রতা বাড়ে হু হু করে এবং সেই সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। তাই আপনারা এই ভুলগুলি আপনার বাড়ির প্রধান দরজা বলুন বা মুখ্য দরজার সামনে এই ভুলগুলি কখনোই করবেন না। বন্ধুরা, আমি সবার প্রথমেই যেটি বলবো তা হলো, বন্ধুরা, অনেকেরই বাড়ির মুখ্য দরজা বা প্রধান দরজায় অনেক পুরানো তালা ঝোলানো থাকে, যে তালাতে অতিরিক্ত পরিমাণে জং লেগে আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, যে তালাতে অতিরিক্ত পরিমাণে জং লেগে আছে এমন তালা আপনি আপনার প্রধান দরজা বা মুখ্য দরজায় রাখবেন না। তাই আজ আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত দ্রুত পারবেন আপনার বাড়ির সদর দরজা বা প্রধান দরজা থেকে এই জং ধরা তালা অতি অবশ্যই পরিবর্তন করে দিন। দেখবেন এর ফলে আপনার বন্ধ ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন হয়ে যাবে। বন্ধুরা, এই জং ধরা তালা আপনার ভাগ্যকে বিপুল পরিমাণে খেয়ে ফেলে, যার ফলে আপনারা সারাদিন অক্লান্ত কঠোর পরিশ্রম করার পরেও আপনাদের আয় উন্নতি কিছুই হয় না। প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করার পরেও সেই অর্থ কোনো না কোনো দিক থেকে জলের মতো বেরিয়ে যাচ্ছে। দিনের শেষে আপনার হাত শূন্য হয়ে পড়ছে। বন্ধুরা, এই রকম অবস্থা থেকে আপনারা যদি আপনার ভাগ্যটাকে চমকাতে চান তাহলে অতি অবশ্যই আজই পরীক্ষা করে দেখুন। আপনার মুখ্য দরজা বলুন বা সদর দরজা বা প্রধান দরজা, আপনি যেটাই বলুন না কেন, আপনার বাড়ির দরজাতে জং ধরা তালা লাগানো আছে কি না। যদি আপনার গৃহে সদর দরজায় জং ধরা তালা থেকে থাকে তাহলে অবিলম্বে সেটিকে সরিয়ে ফেলুন। দেখবেন 24 ঘন্টার মধ্যেই আপনাদের ভাগ্য চমকাবে, তা আপনারা সুনিশ্চিতভাবে অনুভব করতে পারবেন। বন্ধুরা, এরপর আমি দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো জুতো। হ্যাঁ বন্ধুরা, এই ভুল অন্ততপক্ষে 99% মানুষ করেই থাকে। কিন্তু বন্ধুরা, শাস্ত্রমতে বলুন বা বিজ্ঞানসম্মত বলুন, আপনি যদি আপনার বাড়ির দরজার সামনে জুতো বা চপ্পল খুলে রাখেন তাহলেও কিন্তু আপনাদের জীবনে প্রচুর পরিমাণে সমস্যা আসবে, সেই সঙ্গে আর্থিক কষ্ট নেমে আসবে। বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির সদর দরজা বা যে কোনো দরজার সামনে জুতো খুলে রাখেন তাহলে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। কারণ আপনি যে জুতো বা চপ্পল পরে বাইরে থেকে ঘুরে আসছেন, বাইরের যাবতীয় নেগেটিভ এনার্জি সেই জুতো বা চপ্পলের ওপরে থেকে রয়েছে। সেই জুতো চপ্পলে থাকা নেগেটিভ এনার্জি আপনার গৃহের দরজা দিয়ে সরাসরি আপনার গৃহের অভ্যন্তরে প্রবেশ করবে। তাই বন্ধুরা, আপনারা বাইরে থেকে যখনই আসুন না কেন, আপনারা বাড়ির সদর দরজার সামনে এই জুতো চপ্পল খুলে রাখবেন না। আপনারা কিছুটা নয় ডান দিক বা বাঁ দিক যে কোনো দিকে সরে গিয়ে জুতো চপ্পল খুলে রাখুন। এর ফলে সরাসরি ওই নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বলুন বা নানান রকমের জীবাণু বলুন, সরাসরি আপনার গৃহে প্রচুর পরিমাণে প্রবেশ করবে না। বন্ধুরা, এই বিষয়টি আপনারা যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনার পরিবারে যেমন রোগমুক্ত থাকবে, ঠিক তেমনই আপনার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করবে। আর আপনি যদি এই জুতো চপ্পল আপনার বাড়ির প্রধান দরজায় খুলেই রেখে দেন তাহলে ওই জুতো চপ্পলে থাকা নেগেটিভ এনার্জির কারণে মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ কখনোই করবেন না। কারণ যদি আপনি এই ভুলটি করেন তাহলে আপনার বাড়িতে vastu dosh লেগে যায় এবং সেই সঙ্গে আপনার পরিবারে চরম থেকে চরমতর ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনি গাধার মতো অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনি আপনার পরিবারে সুখ শান্তি থেকে শুরু করে আর্থিক উন্নতি কিছুই করতে পারবেন না। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গৃহের মধ্যে অবস্থিত প্রত্যেকটি জিনিসের আলাদা আলাদা স্থান এবং আলাদা আলাদা এর গুরুত্ব বা মাহাত্ম্য রয়েছে এবং প্রতিটি বস্তুতে নেগেটিভ শক্তি হোক বা পজিটিভ শক্তি তা কিন্তু নিহিত থাকে। তথা একথা বলাই বাহুল্য, প্রত্যেকটি বস্তুর নিজস্ব কিছু ভাইব্রেশনও রয়েছে এবং এই বিষয়টি আধুনিককালের বিজ্ঞানও কিন্তু স্বীকার করে নিয়েছে, যা আমাদের বহু প্রাচীন ঋষিমুনিরা হাজারো বছর পূর্বেই এর ব্যাখ্যা কিন্তু অলরেডি শাস্ত্রে বর্ণিত করে গেছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র অনুসারে গৃহের প্রতিটি বস্তুকে তার নিজস্ব সঠিক জায়গায় যদি না রাখা হয় তাহলে গৃহে vastu dosh ও নেগেটিভ শক্তির প্রভাব অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায় এবং সেই পরিবারের সদস্যদের ওপর এই নেগেটিভ শক্তির প্রভাব সবচেয়ে বেশি বিদ্যমান থাকে। দেখুন বন্ধুরা, বিশেষ করে যেগুলো পঞ্চতত্ত্বের সঙ্গে সংযুক্ত, সেইরূপ কোনো জিনিস ভুল করেও এদিক ওদিক রাখবেন না, অর্থাৎ যার যেখানে স্থান সেটি সেখানেই রাখার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্রে একটি নির্দিষ্ট স্থান এবং একটি নির্দিষ্ট দিক নির্ণয় করা হয়েছে, কারণ এই জুতো ও চপ্পলের মাধ্যমেই কিন্তু গৃহে সর্বাধিক নেগেটিভ এনার্জি প্রভাব বিস্তার করে থাকে। কারণ এই চপ্পল বা জুতো আমরা পায়ে পরে আমরা বিভিন্ন জায়গা থেকে ঘুরে আসি, ফলে বাইরের পরিবেশে অবস্থিত যাবতীয় নেগেটিভ শক্তিকেও আমরা কিন্তু বাস্তুর ভেতরে অজান্তেই আমরা নিয়ে চলে আসি। সেই জন্যই এই জুতো ও চপ্পলকে রাখার ক্ষেত্রে বিশেষ ধ্যান রাখা উচিত। বন্ধুরা, আপনারা অনেক সময় দেখে থাকবেন যে জুতো চপ্পল গৃহের চৌকাঠে খুলে ফেলেন বা অনেক সময় এই জুতো চপ্পল পরেই অনেকেই ঘরের ভেতরে প্রবেশ করে যান। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এমনটি করা অত্যন্ত অনুচিত বলে গণ্য করা হয়েছে, কারণ এমনটি করলে গৃহে সুখ শান্তি ও সমৃদ্ধি বিঘ্ন হয় এবং আপনার পরিবারে থাকা বিভিন্ন দেবদেবীরাও আপনার পরিবার ছেড়ে অর্থাৎ আপনার গৃহ ছেড়ে চলে যান। বন্ধুরা, আসুন তাহলে জেনে নিই এই জুতো ও চপ্পল সম্পর্কিত কিছু বাস্তু টিপস। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সবার প্রথমেই বলবো, বাস্তুশাস্ত্র অনুযায়ী যেসব গৃহে জুতো বা চপ্পল অগোছালো অবস্থায় এদিক ওদিক পড়ে থাকে, সেই গৃহে শনি মহারাজের কুদৃষ্টি সেই পরিবারের ওপর পরিলক্ষিত হয়। সুতরাং গৃহে সদা সর্বদাই জুতো চপ্পল সোজা করে সাজিয়ে রাখা উচিত, এলোমেলো করে নয়। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো সেটি হলো বাড়ির বাইরে পড়ে থাকা অব্যবহৃত চপ্পল বা জুতো বিপুল পরিমাণে অশুভ শক্তিকে আকর্ষণ করে থাকে। দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় তাড়াতাড়ির কারণে জুতো চপ্পল এমনভাবে খুলি সেগুলি উল্টো হয়ে যায়, আর এমনটি হলে বাস্তুশাস্ত্র মতে সেই ব্যক্তির জীবনে নানান রকম সমস্যার সৃষ্টি হয় এবং বাইরে থেকে খারাপ সংবাদ এসে থাকে। সুতরাং পুরনো নষ্ট বাজে জুতো চপ্পল আপনারা দীর্ঘদিন ধরে যা হয়তো আপনারা ব্যবহৃত করছেন না, সেই জুতো চপ্পলগুলিকে বাস্তুর বাইরে বার করে দেবেন বা কোনো গরিব দুস্থ দুঃখী মানুষদের দান করে দেবেন। তবে কখনোই বাস্তুর মধ্যে বা বাড়ির ভেতর এই অব্যবহৃত জুতো চপ্পলগুলি রাখবেন না। বন্ধুরা, তৃতীয় বিষয়টি হলো জুতো রাখার আলমারি কখনোই রান্নাঘর বা ঠাকুর ঘরের দেয়াল সাঁটিয়ে রাখবেন না, কারণ এমনটা করা অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র মতে উত্তর পূর্ব অগ্নিকোণ বা ঈশান কোণে জুতো রাখার আলমারি কখনোই রাখবেন না বা বানাবেন না, কারণ এমনটি করলে পরিবারের মধ্যে ঝুট ঝামেলা দ্বন্দ্ব বৃদ্ধি পায় এবং কর্মে অসফলতার প্রাপ্তি ঘটে। সুতরাং জুতোর আলমারি বা জুতো বা চপ্পল রাখার সঠিক দিকটি হল উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকটি। চতুর্থ বিষয়টি হল চামড়ার জুতো। আগে হ্যাঁ বন্ধুরা, যারা ঠাকুরকে বিশ্বাস করেন, যারা ভগবান বা ঈশ্বরকে মানেন তথা পুজো অর্চনা করেন, তাদের কখনোই চামড়ার জুতো ব্যবহার করা উচিত নয়, কারণ পশু হত্যার পরেই তার চামড়া দিয়ে এই জুতো চপ্পল তৈরি করা হয়, যা শাস্ত্রে অত্যন্তই পাপ কর্ম হিসাবে অভিহিত করা হয়েছে। আর এই কারণেই যারা নিয়মিত ঈশ্বর বা ভগবানের পুজো আরাধনা করেন তাদের কখনোই চামড়ার জুতো পরা উচিত নয়। পঞ্চম বিষয়টি হল কালো রঙের জুতো। কোনরূপ গুরুত্বপূর্ণ কাজে কালো রঙের জুতো পরে যাওয়া অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এতে শনি মহারাজের কৃপা সেই ব্যক্তির ওপর বিদ্যমান থাকে। ফলস্বরূপ যে কাজে আপনারা যাচ্ছেন সেই কাজে সফলতা পাওয়ার যোগ সৃষ্টি হয়। ঠিক এরই পাশাপাশি কালো রঙের জুতো কোনো গরিব দুঃখী দুস্থ দরিদ্র মানুষকে দান করলে আপনার জীবনে যে কোনো আটকে থাকা কাজ সেটা খুব দ্রুত সম্পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, ষষ্ঠ বিষয়টি হলো বিছানার নিচে জুতো বা চপ্পল রাখা। আগে হ্যাঁ বন্ধুরা, যে বিছানার ওপর আপনারা ঘুমান সেই বিছানার তলায় কখনোই জুতো বা চপ্পল রাখবেন না, কারণ এইগুলি থেকে নির্গত নেগেটিভ এনার্জি আপনার শারীরিক এবং মানসিক এই দুটি দিকগুলিকে অত্যন্তই প্রভাবিত করে। বন্ধুরা, সেই সঙ্গে আরও একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, কোনো অসুস্থ ব্যক্তির বিছানার তলায় জুতো বা চপ্পল রাখা শাস্ত্রে নিষেধ করা হয়েছে। সপ্তম বিষয়টি হল মুখ্য দুয়ারের সামনে জুতো খুলে রেখে দেওয়া। বন্ধুরা, আপনারা নিজেরাই একটু লক্ষ্য করে দেখবেন, এমন অনেকেই আছেন যারা সদর দরজার সামনে জুতো বা চপ্পল খুলে রাখে। কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এমনটি করা নিষেধ রয়েছে, কারণ যারা এমন করেন তাদের গৃহে কখনোই শুভ শক্তির আগমন ঘটে না এবং দেবদেবীরাও এই রকম পরিবার থেকে মুখ ফিরিয়ে নেয়। এছাড়াও সদা সর্বদাই চেষ্টা করবেন যে জুতো রাখার আলমারি যেন সদর দরজা থেকে 2 থেকে 4 ফুট দূরত্বে যেন রাখা হয়। এই সব বিষয়গুলি আপনারা যদি মেনে জুতো চপ্পল খুলে রাখেন বা গুছিয়ে রাখেন, তাহলে আপনার গৃহে অত্যন্ত পরিমাণে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনার গৃহে সুখ শান্তি এবং আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো।
বন্ধুরা, এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো তা বাড়ির সদর দরজার সামনে নোংরা আবর্জনা ফেলে রাখা। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার সামনে নোংরা আবর্জনা ফেলে রাখেন, তাহলে আপনি এটুকু সুনিশ্চিত হয়ে যান এটি আপনার বাস্তুর জন্য যথেষ্ট ক্ষতি করছে। তাই সাবধান হয়ে যান, কারণ এগুলি আপনার বাস্তুর সমস্যাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। বন্ধুরা, প্রতি মুহূর্তে আপনার জীবনে তথা আপনার পরিবারে নানান দিক থেকে সমস্যার বৃদ্ধি হবে। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন এইসব জিনিসগুলি আপনার বাড়ির মুখ্য দরজা বা প্রধান দরজার সামনে থেকে সরিয়ে ফেলা। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে, মা লক্ষ্মী বিরাজমান হবে এবং মায়ের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনার পরিবারে থাকবে। বন্ধুরা, তাই বন্ধুরা, আপনারা যদি চান জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আনতে, তাহলে কোনোভাবেই বাড়ির সদর দরজার সামনে এই জিনিসগুলি ফেলবেন না। এবং আপনারা যদি চান আপনাদের ভাগ্য চমকে উঠুক, তাহলে আমি যে উপায় বা ক্রিয়াটির কথা বললাম, ওই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই অবলম্বন করুন। দেখবেন চমকাবে ভাগ্য, আসবে প্রচুর অর্থ।